UPTA Hooghly জেলা এবং খানাকুল দক্ষিণ চক্রের তরফ থেকে আজ আমরা যাচ্ছি মিহিকাকে দেখতে।
বিকেল 4টে আমরা এসে পৌঁছেছি হরিহর বাবুর বাড়িতে। হরিহর হাজরা খানাকুল দক্ষিণ চক্রের শিক্ষক। মিহিকার যে বিরল রোগ, সেই রোগের সাহায্যের জন্য ঝাঁপিয়ে পড়েছিল হুগলি জেলার বিভিন্ন প্রান্তের শিক্ষকরা এবং হুগলি জেলার বাইরেও শিক্ষকরা এগিয়ে এসেছিলেন। মিহিকা এখন অনেকটাই সুস্থ, বাড়িতে আছে। তো মিহিকাকে দেখতে আজকে আমরা এসেছি হরিবাবুর বাড়িতে। হরিহরবাবুর মেয়ে মিহিকা, মিহিকা এখন আমাদের সবারই মেয়ে। তো মিহিকা একটা দীর্ঘ লড়াই করে এখনও সুস্থ অনেকটাই, ওকে দেখতে এসেছি আমরা। মিহিকার মুখ থেকেই শোনা নেবো কেমন আছে। কেমন আছো মিহিকা বলো?
ভালো আছি।
ভালো আছো? অনেক কাকু আছে যারা শুনতে চায় তুমি কেমন আছো, তারা আসতে পারেনি সবাই, তো তাদের জন্য কি বলবে?
সবাইকে ধন্যবাদ।
আমরা আজকে এসেছি খানাকুল দক্ষিণ চক্রের বেশ কিছু শিক্ষক, আমাদের প্রাক্তন শিক্ষক আছে নিহারবাবু এবং বর্তমান সব শিক্ষকরা। মিহিকা এখন কেমন আছে আর আপনাদের কী রিয়াকশান, সবার উদ্দেশ্যে কি বলবেন? সবার সাথে দেখা হচ্ছে না, কিন্তু তাদের উদ্দেশ্যে কি বলবেন? বৌদিও আছে, মিহিকার মা।
তো সবাইকে তো অবশ্যই আমি আমার উস্তি পরিবার এবং সমগ্র প্রাইমারি টিচার, হাই স্কুলের টিচার, সর্বোপরি সবাইকেই আমার মানে শুভেচ্ছা এবং খুব ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ সবাইকে, খুবই ভালোবাসা। তার কারণ হচ্ছে বর্তমান সিচুয়েশান অনুযায়ী এখন বর্তমানে আমার বেবি অনেক সুস্থ আছে এবং খুবই ভালো আছে, এটুকু বলতে পারি। আর তোমার সমস্ত টিচারদের যে আন্তরিক শুভেচ্ছা এবং আশীর্বাদের ফল আমার মেয়েটার ফিরে আসা, এইটুকুই।
বৌদি কীরকম বলবেন, মেয়েকে এখন আগের থেকে অনেক সুস্থ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে এখন সম্পূর্ণই সুস্থ।
ভালো আছেন?
আমার মেয়ের চিকিৎসা খ্রিস্টান মেডিকেল কলেজে হয়েছে। আর সেখানে 61 দিন অক্লান্ত পরিশ্রম আর খুব লড়াই করে আমার মেয়ে সেখান থেকে সুস্থ হয়ে বেরিয়ে এসেছে। আপনাদের আশীর্বাদে, আপনাদের সকলের আশীর্বাদে আজ আমার মেয়ে ঠিকঠাকভাবে বাড়ি ফিরে এসেছে। তার জন্য সবাইকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।